সবাই আপনারা নিরাপদে দলে দলে যেভাবে এসেছেন, নির্দেশনা অনুযায়ী আপনারা আল্লাহর নামে ধীরে ধীরে ফিরে যাবেন। যেখানে যানবাহন আছে সকলকে আমির জামাতের পক্ষ থেকে মঞ্চে রাজধানীতে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ যারা এসে আমাদের প্রতি সংহতি জানিয়েছেন, দেশ এবং পৃথিবী থেকে যারা শুনেছেন, দোয়া করেছেন, আমি শহীদ পরিবারের জুলাই যোদ্ধা যারা এখানে সংহতি প্রকাশ করেছেন, সকলের কাছে সাংবাদিক বন্ধু সহ প্রশাসন, পুলিশ, সরকারের সকল এজেন্সিকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি জামাতের পক্ষ থেকে এই জনসমুদ্রকে ধন্যবাদ জানিয়ে সবার সমাপ্তি ঘোষণা করছি। আমরা তাকবীর দিতে দিতে আল্লাহর নামে আমরা গন্তব্যে ফিরে যাব, বাইরে গিয়ে আমরা ইনশাআল্লাহ আসরের সালাত আদায় করব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আসসালামু আলাইকুম। দেশের কোটি কোটি ভাই বোনেরা, বিশ্বের সমস্ত ভাই বোনেরা যারা দেখেছেন, দোয়া করেছেন, সকলের প্রতি আমি আবার গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। সভা শেষ করার সেই দোয়া কাফফারাতুল মজলিস আমরা আদায় করি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনারা সবাই আমিরে জামাতের জন্য, আর যারা অসুস্থ হয়ে এখনো হাসপাতালে আছেন, যারা ইন্তেকাল করেছেন, সবার জন্য আমরা দোয়া করব, ঠিক আছে? আল্লাহ তাআলা সকলকে সুস্থ করুন, নিরাপদে সকলকে যার গন্তব্যে পৌঁছায় দিক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন এখানে আসরের একটা আজান হবে, সাধ্যমতো এখানে সালাত আদায় করে আপনারা যেতে পারবেন। এখন আজান হবে।
দর্শক, আপনারা দেখছেন কিছুক্ষণ আগেই কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের ঐতিহাসিক জাতীয় সমাবেশ কিন্তু শেষ হয়েছে।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن
দর্শক, জামায়াত ইসলামের জাতীয় সমাবেশ কিন্তু শেষ হয়েছে। কিছুক্ষণ আগেই জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের মধ্য দিয়েই এই জাতীয় সমাবেশ সমাপ্ত হয়। এই সমাবেশ শেষ হওয়ার পরেই এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে দেশের বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত নেতাকর্মীরা রাজধানীতে এসেছিলেন তারা কিন্তু এর মধ্যে ফিরে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু ঘটেছিল আজকের এই জাতীয় সমাবেশে। এবং এই সমাবেশ শেষ হওয়ার পরেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে জামায়াতের নেতাকর্মীরা কিন্তু বের হয়ে তাদের নিজ নিজ গন্তব্যের দিকে তারা কিন্তু যাচ্ছেন। এর আগে এত বড় সমাবেশ জামায়াত ইসলাম কিন্তু কোনো সময় করেনি। মূলত বিভিন্ন রাজনৈতিক চাপ, অনেক রাজনৈতিক দলের প্রভাবের কারণে এত বড় সমাবেশ কখনোই করা সম্ভব হয়নি জামাতের পক্ষে। তবে ফ্যাসিবাদের পতন হওয়ার পর এবারই প্রথম স্বাধীন, নির্বিঘ্ন এবং শান্তিপূর্ণভাবে সকল সমর্থক, সমস্ত নেতাকর্মীদেরকে নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তারা কিন্তু জাতীয় সমাবেশ করেছে। এবং এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম জামায়াত ইসলামের নেতাকর্মীদের ভিতরে উৎসাহ এবং উদ্দীপনা বিরাজ করছিল এবং উৎসাহ উদ্দীপনার সঙ্গেই তারা কিন্তু গতকাল রাত থেকেই সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেত হতে শুরু করে এবং আজ সূর্যোদয়ের আগে থেকে আমরা দেখেছিলাম অসংখ্য মানুষ দেশের বিভিন্ন এলাকা থেকে তারা সোহরাওয়ার্দী উদ্যানে আসতে শুরু করে এবং অল্প কয়েক ঘন্টার মধ্যেই পুরা সোহরাওয়ার্দী উদ্যান লোকে লোকারণ্য হয়ে যায়। সোহরাওয়ার্দী উদ্যান ছাড়িয়ে রাজধানীর বিভিন্ন এলাকাতেও কিন্তু মানুষের জমায়েত শুরু হয়। রাজধানীর মৎস্য ভবন এলাকা, শাহবাগ এলাকা, বাংলা মোটর, প্রেস ক্লাব এলাকা, পল্টন এলাকা সহ বিভিন্ন এলাকায় কিন্তু এই সমাবেশ ছড়িয়ে পড়ে এবং লক্ষ লক্ষ নেতাকর্মীদের উপস্থিতিতে জামায়াতে ইসলামীর এই জাতীয় সমাবেশ কিন্তু সমাপ্ত হয়েছে এবং এই সমাবেশ শেষে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা তারা নিজ নিজ গন্তব্যে কিন্তু ফিরে যাচ্ছেন। সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি মৎস্য ভবন মোড়ের যে দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন প্রতিটি সড়কেই কিন্তু জনসমুদ্র। অল্প কিছুক্ষণ আগেই জামায়াতে ইসলামীর এই জাতীয় সমাবেশ শেষ হয়েছে এবং সমাবেশ শেষ হওয়ার পরেই নেতাকর্মীরা দেশের বিভিন্ন এলাকা থেকে যারা এই সমাবেশে এসেছিলেন তারা তাদের নিজ নিজ গন্তব্যে কিন্তু ফিরে যাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। জামায়াত ইসলাম স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ কিন্তু আজ করেছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। জামায়াত ইসলাম প্রতিষ্ঠার পর এবারে এত বড় সমাবেশ তারা কিন্তু করেছে। জামায়াত ইসলামের এই জাতীয় সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছিল। জুলাই যোদ্ধা, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র যারা ছিলেন তাদেরকে এখানে দাওয়াত দেওয়া হয়, আমন্ত্রণ জানানো হয় এবং তারাও কিন্তু এখানে বক্তব্য দিয়েছেন এবং আগামীর নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় কিন্তু এখান থেকে ব্যক্ত করা হয়েছে। এই সমাবেশ থেকে ঘোষণা দেওয়া হয়েছে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। এবং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বক্তব্য চলাকালীন তিনি কিন্তু তীব্র গরমের কারণে কিছুটা অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে আবারও তিনি কিন্তু বক্তব্য দিয়েছেন এবং দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান তিনি জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন, আমরা একটি লড়াইয়ের মাধ্যমে ফ্যাসিবাদকে উৎখাত করেছি, আমাদের আরও একটি লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে এবং সেই লড়াইয়ে আমরা এই দেশ থেকে দুর্নীতি মুছে দেব, এমন একটি ঘোষণা কিন্তু আমিরের জামাত তিনি দিয়েছেন। দর্শক, আপনারা দেখছেন সারা দেশ থেকে লক্ষ লক্ষ জামায়াতের নেতাকর্মীরা, শুভানুধ্যায়ী, সমর্থক যারা এই জাতীয় সমাবেশে এসেছিলেন তারা কিন্তু সমাবেশ শেষে এই মুহূর্তে ফিরে যাচ্ছেন। তাদের ফিরে যাওয়ার সেই দৃশ্য কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, জামায়াত ইসলামীর এই সমাবেশকে কেন্দ্র করে রাজধানী ঢাকাতে জামায়াতের ৬,০০০ স্বেচ্ছাসেবক কিন্তু নিয়োজিত ছিল। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা দায়িত্ব পালন করেছেন, মূলত ঢাকাবাসীর জনভোগান্তি এড়াতে এবং ট্রাফিক নিয়ন্ত্রণে রাখার জন্য তারা নিজ উদ্যোগে এই ৬,০০০ স্বেচ্ছাসেবকের মাধ্যমে তারা কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে, দায়িত্ব পালন করেছে এবং নির্বিঘ্নে যাতে মানুষ চলাচল করতে পারে সেই কারণে তারা নিজস্ব স্বেচ্ছাসেবক কিন্তু তারা নিয়োজিত রেখেছিল বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে। দর্শক, জামায়াতের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশ কিছুক্ষণ আগে শেষ হয়েছে এবং সমাবেশ শেষেই সমাবেশে আগত দেশের বিভিন্ন এলাকা থেকে জামায়াতের নেতাকর্মী যারা এসেছিলেন তারা কিন্তু নিজ নিজ গন্তব্যে তারা ফিরে যাচ্ছেন। দর্শক, আপনারা কিন্তু দেখছেন জামায়াতের এই জাতীয় সমাবেশ শেষ হওয়ার পরে নেতাকর্মীরা কিন্তু ফিরে যাচ্ছেন। সোহরাওয়ার্দী উদ্যানে আজ স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। আমরা দেখেছি জামায়াত ইসলামীর এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে গতকাল রাত থেকেই জামায়াতের নেতাকর্মীরা দেশের বিভিন্ন এলাকা থেকে তারা সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত শুরু করে এবং সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু আজ লোকে লোকারণ্য হয়ে যায়। এবং শুধু সোহরাওয়ার্দী উদ্যান নয়, সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হওয়ার পর এর আশেপাশের এলাকাতেও কিন্তু সমাবেশ ছড়িয়ে পড়ে। অসংখ্য নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা কিন্তু অবস্থান নেয় এবং সমাবেশ শেষ হওয়ার পরেই জামায়াতের যে সমস্ত নেতাকর্মীরা তারা এসেছিলেন দেশের বিভিন্ন এলাকা থেকে, তারা তাদের নিজ নিজ গন্তব্যে কিন্তু ফিরে যাচ্ছেন। আর সেই দৃশ্য দর্শক আমরা দেখতে পাচ্ছি।
লক্ষ লক্ষ নেতা কর্মীর সমাগম ঘটেছিল আজ রাজধানীতে। জামায়াত ইসলাম এর আগে কখনো এত বড় সমাবেশ করেনি। এবারই প্রথম জামায়াত ইসলাম স্বাধীনভাবে, নির্বিঘ্নে, শান্তিপূর্ণভাবে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের ডাক দেয় এবং সেই সমাবেশে দেশের বিভিন্ন এলাকা থেকে জামায়াত ইসলামের নেতাকর্মীরা, সমর্থক, শুভানুধ্যায়ী সকলেই সমবেত হয় এবং এই সমবেত দেশের বিভিন্ন এলাকা থেকে জামায়াত ইসলামের নেতাকর্মীদের আগমনে পুরো ঢাকা শহরে কিন্তু জনসমুদ্র তৈরি হয়, জনতার ঢল নামে রাজধানীতে। এবং কিছুক্ষণ আগেই আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের মধ্য দিয়ে এই সমাবেশ শেষ হচ্ছে এবং সমাবেশ শেষে জামায়াত ইসলামের নেতাকর্মীরা তারা তাদের নিজ নিজ এলাকায় কিন্তু ফিরে যাচ্ছে। দর্শক, জামাত নেতাদের ফিরে যাওয়ার দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। সারা দেশ থেকে লক্ষ লক্ষ জামায়াত ইসলামের নেতা কর্মীরা জাতীয় সমাবেশে যোগ দিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়েছিলেন এবং কিছুক্ষণ আগে এই সমাবেশ শেষ হয়েছে। সমাবেশ শেষে জামায়াত ইসলামের নেতা কর্মীরা তারা কিন্তু তাদের নিজ নিজ গন্তব্যে তারা ফিরে যাচ্ছেন।